আমার বাচ্চারা আজকাল ড্রাই ফ্রুটস খেতে একদমই পছন্দ করছে না, তাই আমি ভাবলাম এরকম কিছু একটা বানাই যেটা খেতেও ভীষণ টেস্টি হবে আর একটা খেলেই সারাদিনের এনার্জি ওদের ভরপুর থাকবে। তো বানালাম এই হেলদি আর ভীষণ টেস্টি নাড়ু। এর জন্য এখানে আমি বেশ খানিকটা খেজুর রেখেছি। তো এখানে দুশো গ্রাম মতন আছে, যতটা লাগবে ইউজ করব। হালকা গরম জল দিয়ে এটা দশ মিনিটের জন্য রেখে দেবো। কিছু dry fruit seeds রেখেছি এখানে। এবারে আমি কি করব, এই খেজুরটাকে ভালো করে চটকে একটু ধুয়ে নেব, যদি মনে হয় নোংরা আছে। এবারে এই খেজুরের ভেতরে যে সিডসগুলো রয়েছে, দানাগুলো, সেই দানাগুলোকে কিন্তু অবশ্যই করে বার করে দিতে হবে। যেহেতু আজকে আমি এই হেলদি একটা নাড়ু বা লাড্ডু তৈরি করছি, এর মধ্যে কিন্তু কোনো রকমের চিনি আমি ব্যবহার করব না, চিনি বা গুড় কিছু ইউজ করব না। তো এই জন্য এর মধ্যে অবশ্যই করে একটু খেজুর ইউজ করতে হবে। তো এখানে দুশো গ্রাম রয়েছে, আমি যতটা লাগবে ইউজ করব। এখানে আমি almond বাদাম রেখেছি সত্তর আশি গ্রাম মতন, এটা একটা শুকনো খোলায় দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিচ্ছি ওয়ালনাট মানে আখরোট তিরিশ চল্লিশ গ্রাম মতন দিয়ে দিলাম। তার সঙ্গে দিচ্ছি pumpkin seeds তিরিশ গ্রাম মতন, আর দেবো কাজু বাদাম, এটাও রয়েছে তিরিশ চল্লিশ গ্রাম মতন। এই সিডস আর এই নাটসগুলো কিন্তু আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বেশি করতে পারেন। এক্স্যাক্ট এই মাপেই দিতে হবে ওরম কোনো কথা নেই, তবে পরিমাণটা কিন্তু এরমই রাখতে হবে। আর যেই পরিমাণ আপনারা almond নিচ্ছেন, যদি মনে করেন আপনারা ক্যাশু দেবেন না, অন্য কিছু কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। এখানে আমি রেখেছি flaxseeds two table spoon মতন। এই সমস্ত কিছু শুকনো খোলা একটু হালকা করে কম আঁচে ড্রাই রোস্ট করতে হবে। যখন একটু সুন্দর কালার আসবে হালকা, তখন এটাকে ঠান্ডা করে একটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এগুলোকে গুঁড়ো করে নেব এরকম করে, একটু মোটা হলেও অসুবিধা নেই। এগুলো গুঁড়ো করে নিয়েছি, দেখুন একটু মোটা মোটা রয়েছে। এবারে আমি এর মধ্যে সেই দানা ছাড়ানো খেজুরগুলোকে দিয়ে দিলাম। এগুলোকে দিয়ে এবারে সমস্ত কিছুকে আরও একটু সময় এরকম করে গুঁড়ো করে নেব। দেখুন এরকমভাবে আপনারা দেখে বুঝবেন, হাত হাত দিয়ে যখন দেখবেন যে এরকম নাড়ুর মতন এক আপনারা বল বানাতে পারছেন, তখন বুঝবেন মাপটা ঠিক আছে। যদি মনে হয় যে বেশি শুকনো রয়েছে তাহলে দুই একটা আর একটু খেজুর দেবেন, আর যদি মনে হয় বেশি ভেজা ভেজা হয়ে গেছে সেক্ষেত্রে একটু ড্রাই ফ্রুটস আরও অ্যাড করতে হবে। এর মধ্যে একটু ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা সুন্দর হবে। এবার এই মিশ্রণটা একটা পাত্রের মধ্যে একটা প্লেটে নামিয়ে নিলাম। এবারে একটু হাত দিয়ে একটু মেখে নেব, তাতে করে এই এলাচের গুঁড়োটা সুন্দরভাবে মিশে যাবে।
এবারে আপনাদের পছন্দ অনুযায়ী সাইজের বল ছোট ছোট করে বানিয়ে নেবেন। তো এটা কিন্তু শুধু বাচ্চা নয়, বড়রাও যারা ডায়েট করছেন বা হেলদি ডায়েট ফলো করছেন তারা কিন্তু এরকম নাড়ু বানিয়ে স্টোর করে রাখতে পারেন নর্মাল ফ্রিজে। আর একটা খেলেই কিন্তু সারাদিনের এনার্জি আপনাদের ভরপুর থাকবে। ট্রাই করুন, কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।